হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার ভালোবাসা ও শুভেচ্ছা নেবেন। দেখুন আমার নাতনি ছটা দশে আমাকে ডেকে নিয়ে আসে, হ্যাঁ, চাবি নিয়ে ব্যাগে রাখছি। এরপরে ছাতা লাঠি সব কিছু নিয়ে বৃষ্টির মাঝে আমরা রাস্তায় বেরোবো। এই দেখুন রাস্তায় বেরিয়েও গেছি। রাস্তায় বেরিয়ে দেখুন একের পর এক গাড়ি আসছে, সমস্ত এগুলো সব আমার নাতনিতে ছবিগুলো তুলছে। ও খুব সুন্দর ছবি তোলে, দিয়ে আমি আবার ভালো ছবি তুলতে পারি না। আর দেখুন আর গাড়িগুলো আসছে আর আমাদের গায়ে সমস্ত জল ছিটিয়ে দিয়ে যাচ্ছে। বলছি কখন আসবে তোর বাস? এই বলতে বলতে দেখুন এলো আর একটা গাড়ি। এরপরেই হয়তো ওর বাসটা দেখা গেছে, ওর বাসটা আসছে, ওর বাসটা আসছে। ওদিক থেকে কিছু ছেলে মেয়ে তুলে এবার আমাদের কাছেই আসছে। বাসটা এলো, নাতনি উঠলো। তারপর দেখুন বাড়ি এসে গাছপালা, গাছপালা, এটা করলা গাছ, এটা অ্যালোভেরা গাছ, একটা চাল কুমড়ো গাছ বানিয়েছি, তার সাথে কিছু টমেটো গাছ, টমেটো গাছ আর এসব আছে। এটা বলতে পারি না কী গাছ। দেখুন তারপরে যে গাছটা দেখাচ্ছি, এই গাছটা আপনারা সবাই হয়তো দেখেন এই গাছটা, কিন্তু আমি এই যে এই গাছটার কথা বলছি। দেখুন এটা পেট খারাপ হলে খুব কাজে লাগে। বলুন তো এটা কি গাছ? আমি বানিয়েছি এক বন্ধুর কাছ থেকে এনে। আপনারা সবাই ভালো থাকবেন, টাটা। আজকের মতন আসি, আবার আপনাদের সাথে আমার দেখা হবে, কেমন? এই পর্যন্তই আজকে থাক।